ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, আমরা
ওনাকে নিয়ে ট্রোল করা হইতেছে না, আমি ওনাকে নিয়ে ট্রোল করার কোনো রিজন খুঁজে পাইতেছি না। Wait, let me explain. ওনাকে একটা মাহফিলে দাওয়াত করা হয়েছে, উনি ওইখানে মেম্বারে বসে কিছু কথা বলতেছে। সো এটা নিয়ে অনেক কথা বলতেছে, মাওলানা অনন্ত জলিল এই সেই অনেক কথা বলতেছে। ওয়েট, এখানে ট্রোল করার আমি রিজন এই কারণে খুঁজে পাইতেছি না, তো শুধুমাত্র ওনারে না, ওনার মতো আরও অনেক ব্যক্তিকে মাহফিলে ইনভাইট করা হয়, তো ওনারা কিছু না কিছু মাইকে বলে। এখন প্রবলেমটা হয়েছে উনি মেইন মেম্বার আছে না, ওইখানে বসছে, ওইখানে বসে কথা বলতেছে। যাই হোক, এখন ওনার এখানে বসে কথা বলার যে রাইটস নাই এরকমটা বলতেছি না, 100%-এর মধ্যে 99% ওনার রাইটস নাই, কিন্তু 2% আছে। রিজন কি? তো আমাদের নবী আমাদেরকে রাইখা চলে গেছেন, তো প্রত্যেকটা মানুষের উপর দিন প্রচার করা ফরজ। হ্যাঁ, তুমি নিজে বাঁচাবো না অন্যকে বাঁচাও, যাই হোক। সো সেই দিক থেকে রাইটস আছে, কিন্তু উনি এখানে বসছে, ওনার পাশে আরও বড় বড় আলেমরা বসছে, তো ওনাদের সামনে বসে ধর্মীয় আলোচনা করার কোনো ই নেই। যাক, অনেকে বলে। এখন কথা হচ্ছে যাদেরকে মাহফিলে দাওয়াত করা হয়েছে তারা কথা বলবে, আর ওনাকে যেহেতু মানে কোনো সভাপতি হোক বা যে কোনো ব্যাপারে আইনা বসাইছে, সো সেই হিসাবে উনি কথা বলতেছে। এখন কথা হচ্ছে এই সমস্ত মাহফিলগুলাতে এমন এমন মানুষদেরকে বসায় যারা ধর্মীয় ব্যাপারে কোনো জ্ঞান নাই, জাস্ট কী কারণে ইনভাইট করে সেটা আপনারা ভালো করে জানেন। সো এখনকার যে মাহফিলগুলো হয় ওইখানে মাহফিলের মূল উদ্দেশ্য হচ্ছে কালেকশন করা। আপনারা দেখেন এমন 100টা মাহফিলের মধ্যে 95% মাহফিল হয় যে কালেকশন সহ, আর 5% হয় কালেকশন ছাড়া। হ্যাঁ, কোনো কালেকশন হয় না, এমনি রুহের মাগফিরাতের জন্য মাহফিল করা হয়। কিন্তু 95%-এর উদ্দেশ্য কি, হয়তো মসজিদ বা মাদ্রাসার ব্যাপারে একটা মাহফিল হয়, তো ওইখান থেকে মোটা অঙ্কের একটা টাকা কালেকশন হয়, ওইটা দিয়া তোমার হচ্ছে উন্নয়ন করা হয় মাহফিল বা মসজিদের। এখন আমার কথা হচ্ছে এই সমস্ত মাহফিলগুলাতে কি কারণে তোমার হচ্ছে বরকত হয় না বা কি কারণে মাহফিল দিয়া কোনো লাভ হয় না, রিজন হচ্ছে কয়েকটা রিজন আছে। প্রথম রিজন হচ্ছে মাহফিলের উদ্দেশ্য তো সমস্যা আছে, উদ্দেশ্য হচ্ছে কালেকশন করা, যে কারণে মানুষের কোনো হেদায়েত হয় না, একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে এই মাহফিলগুলা যে হয় এমন জায়গায় হয়, মাহফিল যেখানেই হোক না কেন, মাহফিল হওয়ার ঠিক পাশে এত বিশাল বড় একটা মেলা তৈরি করা হয় যেখানে মাহফিল থেকে মেলার মধ্যে বেশি মানুষ হয়, যে কারণে মানে তুমি সোয়াবের কাজে মাহফিল দিতেছো, কিন্তু সেই কারণে তুমি যে একটা স্পেস করে দিতেছো গুনার কাজের জন্য, এই কারণে মাহফিলে কোনো ই হয় না, মানুষের পরিবর্তন হয় না। তারপরে কি আপনারা দেখেন একটা মাহফিল হয়, মাহফিলের মধ্যে 11টা 12টা পর্যন্ত তোমার হচ্ছে মাহফিলে বক্তারা বয়ান করে। হ্যাঁ, কয়টা মানুষ ফজরের নামাজ পড়ে? এমনকি এমনও ঘটেছে যে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারাও এত রাত্রে জাগার কারণে ফজর নামাজটা মিস করতেছে, এরকম হয়ে যায়। তো শুধুমাত্র দিন প্রচারটা যদি শুধু মাহফিলকে কেন্দ্র করা হয়, মাহফিলকে কেন্দ্র করে শুধু দিন প্রচার করা হয়, তাহলে এটা ভুল ধারণা। শুধু মাহফিল দেওয়া কখনো মানুষের হেদায়েত হবে না। মানুষের হেদায়েত হবে তখন যখন আপনি বারবার, প্রত্যেক বারবার বারবার মানুষের কাছে যেয়ে বুঝাইবেন। এখন হয় কি, শুক্রবারে জাস্ট বয়ান হয় আর মাহফিলে বয়ান হয়। এছাড়া আপনি দেখবেন অনেক মানুষকে, যে অনেক আলেমদেরকে দেখবেন বসে থাকতে বা মানুষদেরকে বুঝায় না, মানে মানে তাদের ব্যাপারটা হয়ে গেছে শুধু শুক্রবার দিন মিম্বারে বসে কথা বলবো এবং মাহফিলে কথা বলবো। এছাড়া অনেক সময় দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজের পর যে মানুষদেরকে বুঝাবে বা যিনি মসজিদে ইমাম সাহেব আছে তিনি যা মানুষদেরকে বুঝাবে বাইরে বাইরে, তো ওইগুলা না এখন উঠে গেছে, এরকম হয় না। এই কারণে হেদায়েতগুলো হইতেছে না। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম, ওনাকে নিয়ে ট্রল না করে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ, এই ব্যক্তি যে এখানে এসে বসছে ওনাকে এমন করে দাও যেন উনি এইখানে বৈশা বয়ান করার মতো যোগ্যতা অর্জন করে। রিজন কি? উনি যেন ধর্মীয় ব্যাপারে চর্চা করে, ধর্মীয় ব্যাপারে চর্চা করলে কিন্তু মানুষদেরকে বুঝাইতে পারবে। ব্যাপারটা এমন না, তো ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। উনি এখানে বসে কথা বলছে, মানুষ অনেক ট্রল করতেছে। এখন অন্য অন্য ব্যাপারগুলো কিন্তু ট্রল হয় না, কারণ হচ্ছে উনি এখানে হয়তো উনি পরিচিত মুখ, যে কারণে ওনাকে নিয়ে এত কথা হইতেছে, এত কথা হইতেছে। অনেক ব্যক্তি আছে ওনার থেকে আরো বেশি মূর্খ, কিন্তু ওই সমস্ত মানুষদেরকে আপনার এরকম ওয়াজ মাহফিলে আইনা বসায় রাখতেছে। তোমার অযোগ্য ব্যক্তিগুলো এখানে বসে আছে, যোগ্য ব্যক্তিগুলো নিচে বসে আছে। ব্যাপারগুলো অনেক খারাপ দেখে। আপনারা যারা ওয়াজ মাহফিল করেন, জাস্ট একটা জিনিস চিন্তা করেন যে রিজিকের মালিক আল্লাহ তাআলা। আপনার মসজিদ বা মাদ্রাসার যে খোরাকটা, ওইটা আল্লাহ তাআলা 100% ব্যবস্থা করে দিবে। কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যখন পাঠাইছে, আমাদের সকলের রিজিক কিন্তু দিয়ে পাঠাইছে। কেউ একটা বেশিও খাইতে পারবে না, কেউ একটু কমও খাইতে পারবে না। তো আপনার মাহফিল, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা আল্লাহ তাআলার উপর দায়িত্ব। উনি ওনার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে চালাবে একমাত্র তিনিই জানেন। সো এইখানে উদ্দেশ্যগুলো যদি, মাহফিলের উদ্দেশ্যগুলো যদি হয় কালেকশন করা, বা মাহফিলের উদ্দেশ্য মাহফিল করার সময় যদি তার পাশে বড় একটা মেলা মেলা বসায় দেন, ওইখান থেকে মানুষের হেদায়েত হবে না, আল্লাহর কসম হবে না। আপনি আমার অনেক আলেম আছে আমাকে এখন বকাবকি করতে পারে, I don't care, কথাগুলো সত্যি। আপনারা যদি একটু চোখ বন্ধ করে ভাবেন, দেখবেন যে আমার কথাগুলা মানে মানতে বাধ্য হবেন। সো একটাই কথা, মাহফিল নিয়ে কাজ করেন, ধর্মীয় ব্যাপার নিয়ে কাজ করেন, উদ্দেশ্য একটা থাকবে আল্লাহকে রাজি খুশি করা, মানুষ যেন ধর্মীয় পথে আসে। জাস্ট উদ্দেশ্যটা চেঞ্জ করেন, নিয়তটা ঠিক করেন। একটা বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এখন আপনার মাহফিলের উদ্দেশ্য যদি হয় কালেকশন করা বা ধর্মীয় ব্যাপারগুলো অনুষ্ঠানগুলো করার মাধ্যমে যদি কালেকশন যদি উদ্দেশ্য থাকে, তাহলে ওইখান থেকে মানুষের হেদায়েত হবে না, আল্লাহর কসম হবে না। আমার উপর রাগ হবেন না, আমি যেটা রিয়েলাইজ করছি ওইখান থেকে কথাগুলো বলা। এখন এটাই জাস্ট উদ্দেশ্যটা ঠিক রাখেন, দেখবেন আল্লাহ তাআলার মসজিদ, আল্লাহ তাআলার মাদ্রাসা, আল্লাহ তাআলা কীভাবে চালাবেন একমাত্র তিনি জানেন। তো মানুষদেরকে ট্রোল না করে আমি মূল পয়েন্টে আসি। সো ওনাকে নিয়ে অনেক ট্রোল হইতেছে, ওনাকে নিয়ে অনেক ট্রোল হইতেছে, বাদ দেন এগুলা, বাদ দিয়া জাস্ট দোয়া করেন উনি যেন ধর্মের পথে ফিরে আসেন, ধর্ম নিয়ে যত চর্চা করেন, আরও বড় হন এবং মানুষরা যেন ওনাদের কাছ থেকে ধর্ম শিখতে পারেন, ওনারা যেন শিখতে পারে, ওনারা যেন শিখাইতে পারে, এরকম দোয়া করেন, ট্রোল না করে। এই ট্রোল করাতে কোনো উপকার হইতেছে না। হ্যাঁ, সো জাস্ট আমার একটাই কথা আলেমদের প্রতি, উদ্দেশ্য একটা থাকবে, হ্যাঁ, মানুষরা যেন ধর্মের পথে ফিরে আসে। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে কোনো জায়গায় হোক, মসজিদের মাহফিল বা মাদ্রাসার মাহফিল, আশেপাশে মেলাগুলা বসায়েন না। মেলাগুলা না বসালে দেখবেন প্রত্যেকটা মানুষ যে জায়গায় মেলায় যে মানুষগুলো যাচ্ছে ওই মানুষগুলোর মধ্যে 50% মানুষ তোমার হচ্ছে মানে প্যান্ডেল আইসা ওয়াজ শুনবে। আপনারা মেলা বসানোর সুযোগ দিচ্ছেন বলেই তারা মেলা বসাইতে পারতেছে। মেলা বসানোর কারণে অনেক ছেলে মেয়ে যাচ্ছে ওইখানে, গুনাহ হইতেছে। যাই হোক, সো এই সুযোগগুলা দিয়েন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। যে মসজিদ বা যে মাদ্রাসা মাহফিলের পাশে বড় একটা মেলা হয়, সোয়াবের কাজ করতেছেন এবং গুনার কাজ করার সুযোগ করে দিতেছেন, ওইখান থেকে হেদায়েত আসবে না। ভুল ত্রুটি ক্ষমা করবেন, আলেমদের কাছে আমি ক্ষমা প্রার্থী, যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আমাকে মাফ করবেন। হ্যাঁ, আমিও ধর্মচর্চা করি। যাই হোক, সকলের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।